ঢিমেতালে চলছে আরামবাগ রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের কাজ। পুজোয় ব্যবসা লাটে, শুধু বাস চলাচলের জন্য এসডিওকে ডেপুটেশন ব্যবসায়ীদের। আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আরামবাগ মহকুমা শাসকের কাছে রামকৃষ্ণ সেতু নিয়ে ডেপুটেশন দিলেন ব্যবসায়ীরা। রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের একটি অংশ গত 9 আগস্ট রাত্রি 12টার সময় ভেঙে পড়ে। তারপর 14ই আগস্ট থেকে আরামবাগ রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে ভারী যানবাহন চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ করা হয় এবং 18ই আগস্ট থেকে 27শে আগস্ট পর্যন্ত রামকৃষ্ণ সেতুর উপর কাজ হবে। এমতো অবস্থায় রাত্রি 10টা থেকে সকাল 6টা পর্যন্ত সম্পূর্ণভাবে গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়। মাইকিং প্রচার এবং নোটিশ জারি ইত্যাদি করার পরও দ্বিতীয় দফায় আবারও মাইকিং করে জানানো হয়, 27 আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে সমস্ত রকমের যানবাহন এবং মানুষ চলাচল পর্যন্ত রাত্রি 10টা থেকে সকাল 6টা পর্যন্ত বন্ধ থাকবে। কিন্তু মেরামতির কাজ রীতিমতো ধীর গতিতে চলার জন্য ঘোষিত সময়ের মধ্যে মেরামতির কাজ কিছুই হয়ে ওঠেনি। এখন পর্যন্ত মাঝখানে একদিনের জন্য দুর্গা প্রতিমা পারাপার করার জন্য হাইট বার তোলা হয় কয়েক ঘন্টার জন্য। এখন পর্যন্ত রামকৃষ্ণ সেতুর কোনো কাজ হয়নি। বাঁকুড়া, কোতুলপুর, ঘাটাল, মেদিনীপুর, কামারপুকুর, জয়রামবাটি ইত্যাদি এলাকা থেকে বাস আরামবাগ শহরে ঢুকতে না পারার জন্য পুজো মরশুমে ভীষণভাবে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আরামবাগ শহরের সমস্ত ব্যবসাদার বৃন্দ তারা মার খাচ্ছেন, মার খাচ্ছেন বাস মালিকরা, মার খাচ্ছেন বিভিন্ন ব্যবসার সঙ্গে সঙ্গে লরি ব্যবসার সঙ্গে যুক্তরাও। কবে কতদিনে আবার ব্রিজ পূর্বাবস্থায় ফিরতে পারবে কেউ জানে না। ঘটা করে কালীপুর চৌমাথায় অস্থায়ী বাসস্ট্যান্ড করা হয়েছে। সামনেই কালী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পূজা, ছট পূজা ইত্যাদি। এমতো অবস্থায় এ সময় ব্যবসায়ীদের স্বার্থে রামকৃষ্ণ সেতু দিয়ে যাতে আরামবাগ শহরে শুধুমাত্র বাস চলাচল করার অনুমোদন দেওয়া হয়, এমনই কিছু দাবি নিয়ে শুক্রবার আরামবাগ ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আরামবাগ মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হয়। এদিকে মহকুমা শাসকের অফিস থেকে জানানো হয়, এই বিষয়ে সমস্ত নজর রাখছেন জেলা শাসক এবং ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়াররা। তবে আশ্বাস দিয়েছেন হাইট বার তোলার জন্য তারা সচেষ্ট হবেন। এও জানানো হয়েছে, এখনও কমসে কম 1.5 মাসের উপর সময় লাগবে মেরামতির কাজের জন্য। শুনুন এ বিষয়ে কে কি বললেন। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
কি বলবেন, আজকে কি আলোচনা হলো, আপনারা কেন ডেপুটেশন দিলেন ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আরামবাগ?
আমাদের বিগত প্রায় এক মাসের ওপর হলো, এক মাসের বেশি হয়ে গেছে আমাদের ব্রিজটা যে রামকৃষ্ণ সেতু আরামবাগে, সেটা খারাপ হওয়ার জন্য বড় গাড়ি যাতায়াত বন্ধ।
এর জন্য
সম্ভবত মানে 9ই আগস্ট এরকম
হ্যাঁ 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 ওরকম, তার মানে প্রায় দু মাসের কাছাকাছি, হ্যাঁ 2 মাসের কাছাকাছি ওটা হবে।
ভেঙেছিল, 2 মাসের
তো ওইটায় ওর ফলে কি হচ্ছে, আমরা ভাবছি এই সারানো হয়ে যাবে, এই সারানো হয়ে যাবে। এই গোটা পুজোটায় আমাদের কিন্তু মার খেলাম, কেননা আমাদের বেশি কাস্টমার আসে এই কোতুলপুর, জয়রামবাটি, গোঘাট, খানাকুল, বাঁকুড়া, এই সব জায়গা থেকে বেশি আসে।
আরামবাগে।
হ্যাঁ, আরামবাগের কাস্টমার, লোকাল কাস্টমার। সেখানে কিন্তু ওই বড় বাস না থাকার জন্যে ওই কালীপুর একটা স্টপেজ হয়েছে, এইদিকে ব্রিজের এইদিকে পল্লীশ্রীতে একটা স্টপেজ হয়েছে, এর ফলে খুব যাতায়াতে খুব প্রবলেম বেশি হয়ে যাচ্ছে।
সেই দিক থেকে মানুষেরও অনেকটা মানে ক্যারিং কস্টও বেশি হয়ে যাচ্ছে।
এবার তার ফলে কি হচ্ছে, বড় গাড়ি মাল ঢুকছে না, আমাদের ব্যবসাদাররা প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হয়। এই নিয়ে আমরা অনেকক্ষণ দেখলাম যে বলছি বলা বলা হচ্ছে না। এবার আমরা নিজেরা আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে এবং সঙ্গে বঙ্গীয় স্বর্ণশিল্পী আছে, হকার্স ইউনিয়ন্স আছে, তারপরে আমাদের বাজারের কমিটির লোক আছে, সব আমাদের সব যুক্ত ছিল। তা ও সবাই মিলে আমরা আজকে এসডি অফিসে একটা ডেপুটেশন মতো দিলাম।
আজকে এসডিও অফিসের সামনে এসছেন। হুম।
আমরা বলেছিলাম তার আগের দিন একটা লেটার করেছিলাম, ওনারা আজকে টাইম দিয়েছিল।
আচ্ছা
তারপর তো স্যারের কাছে গেলাম, স্যার বললেন যে দেখুন এটা তো আমাদের হাতে নেই, আমার হাতে নেই মানে এটা ডিস্ট্রিক্ট লেভেলে আছে, ডিস্ট্রিক্ট ডিএম এবং ডিস্ট্রিক্ট লেভেলের ইঞ্জিনিয়ার, তাদেরকে উনি আবার মেসেজ করবেন, করে যাতে আমরা বলেছি যাতে এই দেওয়ালিটায়, দেওয়ালি ভাইফোঁটা আছে, এই যে একটা ভালো মার্কেট আমরা একটা পাই আরামবাগে, যাতে এই মার্কেটটা ধরতে পারি, তার জন্য যেন ওই ব্রিজের ওপরটা যাতে বাস ঢুকতে পারে, হাইট বারটা যাতে তুলে দেওয়া যায়, যাতে বাস ঢুকতে পারে, সেই জন্য স্যারকে আবেদন করলাম।
আচ্ছা, হাইট বার খুলে দেওয়ার জন্য। হ্যাঁ,
স্যার এসডিও স্যার বললেন যে আমরা ডিএমকে এবং ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার লেভেলে যারা আছেন ওনাদের সঙ্গে কথা বলে এবং নবান্ন পর্যন্ত ওনারা কথা বলে ওটা চেষ্টা করছেন।
এসডিও স্যার কি বললেন
আমরা তারও পদক্ষেপ নিচ্ছি, আমাদের আরও উঁচু যারা সব লেভেলে আছেন সেখানে আমরা নবান্ন থেকে পৌঁছায়, নবান্ন পর্যন্ত যাতে পৌঁছায় আমাদের সংবাদটা, তার জন্য সেটা আমরাও এখান থেকে ব্যবস্থা নিচ্ছি, যাতে ব্যবসাদাররা সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে এবং জনগণ।
একটু জোরে বলুন। হুম। এই যে সম্মুখ গতিতে কাজ চলছে, এই বিষয়ে কি কথা হলো? একেবারে ধীর গতিতে।
দেখুন, আমি তো আমার মনে হচ্ছে এখানে যে টেকনিশিয়ান বা যারা ইঞ্জিনিয়াররা আছেন, এই লেভেলের কাজের উপযুক্ত ঠিক মনে হচ্ছে আমার ইঞ্জিনিয়ার ঠিক নয়, ঠিক মনে হচ্ছে ওরা
হুম। এই যারা কাজ করছে তারা নয়, ঠিক পারদর্শিতা নয়।
বা পারদর্শী নয় হোক, যাই হোক, ওদের কোনো প্রবলেম থাকতে পারে। এত ধীর গতিতে কাজ, এত বিজি একটা শহর, সেই শহরটা হ্যাঁ এই কী করে একটা ওই কীভাবে হয় আমি জানি না, কি এটা মানে শুধু লোক দেখানো হচ্ছে কাজ না কি হচ্ছে বুঝতে পারছি না।
একটা মেশিন নিয়ে কাটায়ের কাজ চলছে, এটা কি সম্ভব? এত বড় একটা কাজ? এই বিষয়ে স্যার কি বললেন? হুম।
তো আমাদের মনে হচ্ছে যে কাজটা কিন্তু খুব ঢিমে তালে হচ্ছে, যদিও হয় খুব ঢিমে তালে, এটা আমাদের আশা করি হবে না। কিন্তু স্যার বলেছেন যে আমাদের 1.5 মাস সময় দিতে হবে, এখনও 1.5 মাস সময় দিতে হবে।
এখনও 1.5 মাস।
ইয়ে করার জন্য।
1.5 মাস পর কি ব্রিজ খুলে দেওয়া হবে একদম?
না, ও একদম রিপেয়ার করে দেবে, রিপেয়ার করে।
রিপেয়ার করার পর আবার খোলা হবে। কিন্তু হাইট বারটা কবে থেকে তুলবে বলেছেন?
হাইভাইটা আমরা বলেছি যে পুজোর এই যাতে ভাইফোঁটা বা এই কালী পুজোটায় আমরা দেয়ালিটা পাই।
উনি কি আশ্বাস দিয়েছেন?
বলেছে হ্যাঁ, আমরা বলছি ডিস্ট্রিক্ট লেভেলে ডিএমকে এবং ইঞ্জিনিয়াররা আছেন যারা, ওনাদেরকে বলছি, বলার পর ওনারা ব্যবস্থা।
আপনারা অ্যাকচুয়ালি কি চাইছেন?
আমরা চাইছি সুষ্ঠুভাবে যাতে সুরক্ষিতভাবে জনগণ আমাদের আরামবাগ শহরে আসতে পারে এবং আমাদের ব্যবসা যাতে শ্রীবৃদ্ধি হয়, সবাই যেন ব্যবসা করতে পারি, সেটা আশা রাখছি, যাতে যেন হাইট বারটা একটু তুলে দিয়ে বাস চলাচলের একটু ব্যবস্থা করে।
আপনার নাম?
আমার নাম বলরাম বাগ, আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতির 3 নম্বর জোন সেক্রেটারি। আমাদের যেদিনে গেছিলাম আমরা প্রায় 30 জনের মতো প্রায় গেছিলাম ওখানটায়। এটা হঠাৎই প্রোগ্রাম, হঠাৎ প্রোগ্রামে গেছিলাম, কেন ওখানে বেশি গ্যাদার করা যাবে না, ওর জন্যই ইয়ে করা।
ধন্যবাদ।
নমস্কার।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.